বারদীর নাগ পরিবারের উমাপ্রসন্ন নাগের সংসারে বিনা মেঘে বজ্রপাতের মতোই নেমে আসে শোকের ছায়া। তার স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করে মৃত্যুর কোলে ঢলে পড়ে। শিশুটির জন্য উমাপ্রসন্ন চিন্তিত হয়ে পড়েন। স্তন্য দুগ্ধ ছাড়া শিশুটিকে বাঁচানো সম্ভব নয়, এ চিন্তায় ব্যাকুল হলেন তিনি। শেষে শিশুটিকে বিলিয়ে দেবার সংকল্প করলেন। এই সময় তার ভাগ্নি শিশুটিকে লালন পালন করার জন্য আগ্রহী হয়। সে ছিল বন্ধ্যা নারী। কাজেই উমাপ্রসন্ন চিন্তা করে সন্তানটিকে ও কি খাইয়ে বাঁচাবে, তার তো স্তনদুগ্ধ নেই। অনেক চিন্তার পর উমাপ্রসন্নের ভগ্নী বাবা শরণাপন্ন হয় এবং বাবার চরণ দুটি ধরে সব কথা জানায়। সব শুনে বাবার করুণা হয়। বাবা তার স্তনে দুগ্ধ দান করেন এবং শিশুটিকে লালন পালন করতে আদেশ দেন। বাবার আশীর্বাদ লাভ করে উমাপ্রসন্নের ভগ্নী আনন্দিত মনে গৃহে ফিরে আসে এবং শিশুটিকে সযত্নে লালন পালন করতে থাকে।